দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য অভিযান অব্যাহত থাকবে, এটি তাদের সিদ্ধান্ত। কিন্তু এই অভিযানে রেকর্ড সংখ্যক অবৈধ প্রবাসী আটক হচ্ছে, এটাই হচ্ছে প্রবাসীদের মাথা ব্যথার কারণ। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবেদনে নিশ্চিত করেছে MOI যে ট্রাফিক অভিযান চালিয়েছিল তার বিস্তারিত। এখানে দুঃখজনক বিষয় হচ্ছে যে রেকর্ড সংখ্যক প্রবাসীকে তারা আটক করেছে যাদের আকামার মেয়াদ ছিল না, যারা আকামার মেয়াদ শেষ হয়ে যাওয়া মানে অবৈধ হয়ে গেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনি নিজে জানছেন, একজনকে জানাতে শেয়ার করে দিন, যাতে করে কুয়েতে এই ধরনের পরিস্থিতি থেকে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী উপকৃত হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই অভিযান এক সপ্তাহে তারা চালিয়েছে কুয়েতের বিভিন্ন রাস্তায়। এই সময় 106 জন প্রবাসীকে আটক করেছে যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। 34 জন পরিচয়পত্রবিহীন ব্যক্তিকে আটক করা হয়েছে, 38 জন ওয়ান্টেড ব্যক্তিকে আটক করা হয়েছে, 64টি গাড়ি জব্দ করেছে, সেটি ভিন্ন পার্ট। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে 106 জন যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, যাদের আকামার মেয়াদ শেষ, আপনারা রাস্তায় বের হতে আরও সাবধান, আরও সতর্ক, আরও সচেতন হবেন। অন্তত এই প্রতিবেদন থেকে আপনার জন্য স্পষ্ট বার্তা। 34 জন অবৈধ হয়ে গেছে, তাদের ব্যাপার সম্পূর্ণ আলাদা, আকামা না দেখাতে পারলে তারা আটক করবে, এটি স্বাভাবিক প্রক্রিয়া। 38 জনকে ওয়ান্টেড হিসেবে শনাক্ত করা হয়েছে এবং আটক করা হয়েছে। কেন ওয়ান্টেড হিসেবে আটক করা হয়েছে? কারণ এই লোকদের বিরুদ্ধে ইনহাসের মামলা ছিল, আর এই ইনহাসের মামলা যখন আদালতে যায়, আদালতের পক্ষ থেকেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, যার ফলাফল হচ্ছে যে চেকিংয়ে ধরা পড়ার পর তাদেরকে আটক করা হয়েছে। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, প্রবাস জীবনে আমরা এসেছি জীবিকা নির্বাহ করার জন্য। শুধু জীবিকা নির্বাহ করার জন্য আসছি এটা যেমন সত্য কথা, তেমনি কুয়েতে থাকতে হলে আমাদেরকে রেসিডেন্সি ঠিক রাখতে হবে। আর এই রেসিডেন্সি ঠিক রাখার বিষয়গুলো অনেক সময় আমাদের হাতে না থাকলেও আমাদেরকে কৌশলের অবলম্বন করতে হবে, আরও সতর্ক হতে হবে, আরও সচেতন হতে হবে, তবেই আমরা অনেক ঝামেলা থেকে বেঁচে যাব। ঠিক যেমন যে রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করেছে অথচ তাদের আকামা নেই, তাহলে আমার পক্ষ থেকে প্রশ্ন হচ্ছে যে এই আকামা না থাকা ব্যক্তিরা রাস্তায় কেন বের হয়েছিল? যেহেতু এখানে সিকিউরিটি ফোর্স কোনো ঘরে গিয়ে চেকিং করেনি, কোনো ব্যারাকে গিয়ে চেকিং করেনি, কোনো বাসায় গিয়ে চেকিং করেনি, কোনো মাজরায় গিয়ে চেকিং করেনি, কোনো যা করে গিয়ে চেকিং করেনি। ট্রাফিক অভিযানের এই টোটাল প্রক্রিয়াটা ছিল হাইওয়ে রোড সংক্রান্ত, বা এক অঞ্চল থেকে আরেক অঞ্চল, মন্তাকা থেকে বের হতে এবং মন্তাকাতে প্রবেশ করতে। টোটাল ব্যাপারটি হচ্ছে যে এন্ট্রি এবং এক্সিটের বিষয়টি। তাহলে আমরা অবৈধ প্রবাসী যারা, তারা আরও সতর্ক, আরও সচেতন হব যদি আমরা প্রবাসে থাকতে চাই। আর যারা থাকতে চান না তাদের জন্য আমাদের কোনো পরামর্শ নেই। একই সাথে যাদের বিরুদ্ধে ইনহাসের মামলা, যেটা সত্যি দুঃখজনক, যে সকল কফিল কোম্পানি স্পন্সর ইনহাসের মামলা করছেন প্রবাসীদের বিরুদ্ধে, এটা নিন্দনীয়, এটা সর্বোচ্চ নিন্দা জানায়। যদিও এটি দীর্ঘদিন থেকে কুয়েতে চলছে, এটার কোনো সমাধান এখন পর্যন্ত আমরা দেখিনি, আদৌ কখনো হবে কিনা তাও আমরা জানি না। তবে আমাদেরকে যেটা করতে হবে যে আমাদের কফিল, স্পন্সর, মক্তব এদের সাথে কমিউনিকেশনে থাকার বিষয়টি। আমি এক কুয়েতির সাথে কথা বলছিলাম যে ইনহাসের ব্যাপারগুলো কিভাবে হয় বা কুয়েতিদের ভাবনাতে এটা কি আসে। সেই কুয়েতি উত্তর দিয়েছিল যে আমার লোক অথচ আমার সাথে কোনো যোগাযোগ নেই, সে কি করছে, সে খারাপ কোনো কাজ করছে কিনা, কোথায় থাকছে, কি অবস্থা, তার চাকরি কি, আমি অবগত নয়। আর যে জন্যে কুয়েতিরা স্বাভাবিকভাবে ইনহাসের মামলা করে, তার মানে এই লোকটি আমার কাছে নেই, এটি অবস্থান পরিষ্কার করে। আশা করি যে আমাদের সকল ভাই বোন সরাসরি কমিউনিকেশনে থাকবেন। আপনার কফিল, স্পন্সর, মক্তবের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোনে সেভ করে রাখবেন। তার সাথে সপ্তাহে একদিন, 3 দিন পরে একদিন হাই হ্যালোতে থাকবেন। কল করার দরকার নেই, অনেক কুয়েতি কল করলে বিরক্ত হয়, এটা আপনার জন্য ঝামেলা হতে পারে। আপনি যখন হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সে যখন সিন করবে সে বুঝতে পারবে এই লোকটা আমার, বা না চিনলে আপনাকে নক দেবে। আশাবাদী এই পরামর্শ আপনার অনেক উপকার আসবে। এবং যে সকল প্রবাসী আকামার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য স্পেশালি পরামর্শ, অতি সত্বর আকামা নবায়ন করবেন। আকামা কেন মেয়াদ শেষ হয়ে গেছে, কেন নবায়ন করছেন না, সেটা ডকুমেন্ট সংগ্রহ রাখুন, আপনার খুরুস রেডি করুন বা আরও বিভিন্ন ডকুমেন্ট সাথে নিয়ে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। তথ্যগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন, এভাবে নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য।